বিশ্বের অনেক দেশই তাদের নিজস্ব প্রযুক্তি এবং কর্মদক্ষতা দিয়ে বাণিজ্যিকভাবে প্লেন তৈরি করে যাচ্ছে। সেখানে বাংলাদেশ পুরোপুরি পিছিয়ে রয়েছে। কেন আমরা এখনও নিজস্ব প্লেন বা বিমান তৈরি করতে পারছি না? জ্ঞানতত্ত্বের আজকের ভিডিওতে এই বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলাদেশ কেন বাণিজ্যিকভাবে প্লেন তৈরি করতে পারে না? এই সেক্টরে বাংলাদেশের বর্তমান অবস্থা আসলে কেমন সেটা আগে দেখে নেই। বাংলাদেশে অ্যাভিয়েশন খাত ধীরে ধীরে উন্নতি করছে। আমাদের নিজস্ব বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক পর্যায়ে যাত্রী ও মালামাল পরিবহনে কাজ করছে। এছাড়াও বেসরকারি এয়ারলাইন্সগুলো ভালো করছে। কিন্তু যখন কথা আসে প্লেন বা যুদ্ধবিমান তৈরির, তখন আমরা অনেক পিছিয়ে আছি। প্রকৃতপক্ষে এর বেশ কিছু কারণ রয়েছে। আজকে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার ১, প্রযুক্তিগত দক্ষতার অভাব। বিমান তৈরির জন্য উন্নত ইঞ্জিনিয়ারিং ও গবেষণার প্রয়োজন। বাংলাদেশে এখনও সেই পর্যায়ের অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ারিং বা অ্যারোস্পেস গবেষণা তেমন উন্নত হয়নি। নাম্বার ২, অবকাঠামোর ঘাটতি। বিমান তৈরি করতে উন্নতমানের ফ্যাক্টরি, গবেষণাগার এবং প্রশিক্ষিত কর্মী দরকার। বাংলাদেশে এখনও সে ধরনের অবকাঠামো গড়ে ওঠেনি। নাম্বার ৩, বিশাল বিনিয়োগ প্রয়োজন। বিমান তৈরি করা অত্যন্ত ব্যয়বহুল। উন্নতমানের ফাইটার জেট বা কমার্শিয়াল প্লেন বানাতে বিলিয়ন ডলারের বিনিয়োগ দরকার। বাংলাদেশের বর্তমান অর্থনীতি সেই ধরনের বিনিয়োগের জন্য এখনও পুরোপুরি প্রস্তুত নয়। নাম্বার ৪, অভিজ্ঞতার অভাব। যেসব দেশ বিমান তৈরি করে তারা সাধারণত বহু বছর ধরে গবেষণা ও অভিজ্ঞতা অর্জন করেছে। আমাদের দেশে সেই দীর্ঘমেয়াদী গবেষণার অভাব রয়েছে। নাম্বার ৫, বিদেশি নির্ভরতা। আমরা এখনও আমাদের যুদ্ধবিমান, যাত্রীবাহী প্লেন এবং কার্গো এয়ারক্রাফটের জন্য সম্পূর্ণভাবে বিদেশি কোম্পানির উপর নির্ভরশীল। চীন, রাশিয়া ও ইউরোপ থেকে আমরা বিমান আমদানি করি, কিন্তু নিজস্ব প্রযুক্তি বিকাশের উদ্যোগ তুলনামূলক কম। তবে ভবিষ্যতে বাংলাদেশ এই খাতে এগিয়ে যেতে পারে। এবার আসুন জেনে নেই বিমান তৈরিতে বাংলাদেশের সম্ভাবনা কতটা। সম্প্রতি মানিকগঞ্জ জেলার julhas মোল্লা তার নিজস্ব মেধা খাটিয়ে একটি রাইট ফ্লায়ার মডেলের প্লেন তৈরি করে সফলভাবে উড্ডয়ন করে দেশব্যাপী বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ইতোমধ্যে বাংলাদেশের একটি বেসরকারি বিমান সংস্থা তার এই বিমান তৈরির যাত্রাকে আরও এগিয়ে নিয়ে যেতে সার্বিক সহযোগিতা করতে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও একটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও আর্থিক সহযোগিতা করা হয়েছে।
2018 সালে বাংলাদেশ অ্যারোনটিক্যাল সেন্টারে বিমান বাহিনীর জন্য বেসিক ট্রেনিং aircraft নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়। বাংলাদেশ বিমান বাহিনী প্রথম বিমান তৈরির কাজ শুরু করেছিল। এটি মূলত বেসিক ট্রেনিং aircraft. ওই বছরেই তৎকালীন সরকারের অধীনে লালমনিরহাটে aviation and aerospace বিশ্ববিদ্যালয় চালু করা হয়েছে। 2018 সালের 11ই জুলাই অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ইউজিসি খসড়া আইন তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। পরবর্তীতে 28 সেপ্টেম্বর মন্ত্রিপরিষদের বৈঠকে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। 2020 সালের 3 ফেব্রুয়ারি থেকে বিশ্ববিদ্যালয়টির আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু হয়। আমাদের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি ধীরে ধীরে বাড়ছে। যদি সরকার এবং বেসরকারি খাত একসঙ্গে বিনিয়োগে এগিয়ে এসে এই সেক্টরে গবেষণা বাড়ায় এবং অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে গুরুত্ব দেয়, তাহলে আমরাও একদিন নিজস্ব বিমান তৈরি করতে পারব বলে আশা রাখি। julhas এর এই আলোড়ন সৃষ্টিকারী বিমান উড্ডয়নের ঘটনা থেকে আমরা একটি বিষয় নিশ্চিতভাবে বলতে পারি, আমাদের দেশের প্রেক্ষাপটে বিমান তৈরি করা কঠিন, তবে অসম্ভব কিছু নয়। এখনই যদি গবেষণা ও উন্নয়নে মনোযোগ দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব প্লেন তৈরি করতে সক্ষম হবে। আপনি কি মনে করেন বাংলাদেশ ভবিষ্যতে প্লেন তৈরি করতে পারবে? এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান।